Hi বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো আর আমি ভালো আছি। তো আমরা তো বাড়ি এসেছি জানো, আর আজকে হচ্ছে বেরিয়েছি, ওই আমি কয়েকটা ড্রেস নিয়েছিলাম তোমাদের দেখিয়েছি, তো সেইটা এখন আমরা সেলাই করতে যাব। যে ড্রেসটা নিয়েছি আমি যাব আর সঙ্গে আরও যাবে দুই তিনজন। তো আমরা এখন সেলাই করতে যাব হচ্ছে কালিয়াচক। তো তোমরা আরও আগে যেতাম কিন্তু বৃষ্টি চলে এসেছে, তার জন্য দেরি হচ্ছে। তো এখন হচ্ছে সুব্রত রেডি হতে গেল, আর এখন আমরা যাব, বেরোবো। আমি রেডি হয়েই আছি, এখন সবাই বেরোবো, ও এলেই আমরা চলে যাব। এই যে সব কিছু এতে নিয়ে নিয়েছি আর বেরিয়ে পড়লাম। এখন হচ্ছে আমি ঘরটা লক করব, লক করে বেরিয়ে যাব। আর ওরা হচ্ছে বাইরে রাস্তায় দাঁড়িয়ে আছে। তো এখন আমি ঘর লক করে বেরিয়ে যাব। তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে গিয়েছি আর বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছ। বৃষ্টির জন্য তো আমাদের দেরি হলো বেরোতে। তো এখন আমরা চলে যাচ্ছি কালিয়াচক। আর আকাশ তো এমনিতেও মেঘলা মেঘলা, আর একটু আগে তো বৃষ্টি হলোই আবার। এখন শুধু ভালোভাবে চলে আসতে পারি কাজ সেরে তাহলেই।
আমরা বেরিয়েছি আর এইদিকে বৃষ্টি পড়া শুরু হয়েছে, ভিজে ভিজে যাচ্ছি এখন আমরা। এই যে ভিজে ভিজে বৃষ্টি হচ্ছে আর যাচ্ছি।
বৃষ্টিটা হচ্ছে হালকা পড়ছিল, কিন্তু এখন একটু জোরে পড়তে লেগেছে, তাই আমরা এই যে এখানে ঢুকে পড়েছি এক দোকানে। তো দোকানটা অবশ্য বন্ধ ছিল, কিন্তু দাঁড়ানোর জায়গা ছিল, তো সেইখানে আমরা দাঁড়িয়ে আছি। আর এই যে অনেকে যাচ্ছে। তো বৃষ্টি কমে গেছে অবশ্য, কিন্তু হালকা হালকা পড়ছে। এই হালকা হালকাতেই কিন্তু আমরা বাইক চালালে ভিজে যাব, তো তার জন্য এখানে দাঁড়িয়ে রয়েছি। দেখতেই পাচ্ছ বৃষ্টি ছুটে গেছে, এবার আমরা হচ্ছে বেরিয়ে পড়ব।
এখানে চেপে যাবো না আগে ঘুরাবা? হ্যাঁ, আর ভিতরে বন্যাতে যাচ্ছি।
তো আমরা তো বেরিয়ে পড়েছি। এবার হচ্ছে আমরা বালিয়াডাঙ্গার যে মেন রোড সেটা দিয়ে গেলাম না, এখন আমরা যাচ্ছি হচ্ছে ওই বালিয়াডাঙ্গার আগে এক গলির রাস্তা আছে, তো সেই গলির রাস্তা দিয়ে এখন চলে যাচ্ছি আমরা। আর দেখতেই পাচ্ছ একদম বন্যার মতো, মানে কি বলবো, একদম পুরো রাস্তায় জল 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 হয়ে গেছে।
মসজিদ।
আর এইখানে হচ্ছে মেন রোডে উঠবো এটা দিয়ে, কিন্তু এখানে কিছুটা রাস্তা খারাপ, তো তার জন্য আমি এখানে নেমে গেলাম। এত রিক্সে যাওয়াটা ঠিক হবে না, তো আমি এখানে হেঁটে পার হব। এই যে দেখতে পাচ্ছ এই রাস্তাটা অনেকটাই খারাপ, তো আমি এখন হেঁটে হেঁটে পার হচ্ছি।
তো কোনো কারণে আমাদের এই রাস্তা দিয়ে আসতে হলো। আর এই যে দেখো কতটা জল, এতটা জল আমি পার হয়ে যাব এখন।
হুম হুম, ঠিক আছে। বাপরে, জলে নামতেই হবে আমাকে।
তো ওই রাস্তাটা পার হয়ে এই যে উঠে গেছি এই রাস্তায় আর চলে যাচ্ছি। এখনও কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো তার জন্য আমি মাথায় ওড়নাটা দিয়ে দিয়েছি, নাহলে আবার ঠান্ডা লেগে যাবে। আর এখন তো বেশিরভাগ মানুষের জ্বর হচ্ছে, শুনতে পাচ্ছি, আশেপাশে সবার দেখছি শুধু জল।
ওইদিকে জলগুলো নামতে পারে না,
আর এই যে দেখতে পাচ্ছ এই কালিয়াচকের আশেপাশে যেখানে সবাই কাঁচরাগুলো জমা হয়ে থাকতো, তো সেই কাঁচরাগুলো বৃষ্টির জলে একদম ভেসে গেছে।
জমে আছে। এই যে এইখানকার জলগুলো নামার রাস্তা নেই, নামতে পারে না।
তো সত্যি খুব খারাপ লাগছে। এই যে দেখো এই সাইডটা, মানে মধ্যেখানে জল নেই, তবে এই সাইডটাই হচ্ছে জল অনেক। তো আমরা পৌঁছে গেলাম হচ্ছে কালিয়াচক এই যে স্টাইল বাজারের কাছে। তো এইখানে আমরা বাইকটা রাখবো, রেখে তারপর আমরা ভেতরে যা কাজ আছে সেই কাজগুলো সেরে ফেলবো।
নেমে যাবা? এই, মায়ের জুতা কই? দেখো আজকে আমরা বৃষ্টিতে ভিজে ভিজে, আকাশের অবস্থা, বৃষ্টিতে ভিজে ভিজে, এই যে সব ভিজে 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 ভিজে।
তো ওখান থেকে হচ্ছে ওই যে তোমাদের প্রথমেই দেখিয়েছিলাম যে আমার কয়েকটা সেলাইয়ের কাজ ছিল, তো সেই সেলাইয়ের জন্য চলে এসেছি এখানে। আর আমি টেলার্সকে মানে মাপ যোগগুলো দিচ্ছি যে কিভাবে সেলাই করবে, তো সেটাই আমি দেখাচ্ছি আর কি। তো টেলার্স বললো যে আজকে নিও না, কালকে নিও। তো এই জিনিসগুলো হচ্ছে আজকে দিয়ে গেলাম, বেশ কয়েকটা জিনিস আছে এখানে, তো তার জন্য আজকে নিয়ে যাচ্ছি না। এইসব হচ্ছে কি একটু সাইডটাকে আটাতে হবে আর মানে জামার হাত লাগাতে হবে। তো বুঝতেই পারছো এখানে একটু সময় লাগবে হয়তো, আর এখন পুজোর সময় অনেক সেলাইয়ের কাজ থাকে, তো এগুলো আমার হচ্ছে অতটা প্রয়োজন নেই এখন, তো কালকে নিলেও কোনো প্রবলেমই নেই, তো কালকেই নিয়ে যাব। আর এখানে হচ্ছে আমার তো দেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে বরমশাইয়ের যে শার্ট ছিল, তো সেই শার্টগুলো হচ্ছে সাইডটা একটু আটাবে। তো আমরা এখানে অন্য একটা বয়েজ টেলার্সের কাছে চলে এসেছি, মানে এখানে ছেলেদের জিনিস সেলাই করা হয়। আর কেন জানি না আজকে হচ্ছে অনেক টেলার্সের দোকান কিন্তু বন্ধই রয়েছে। আমার তো খুব ভালো লাগে, আমি এর আগেও এসেছিলাম। তো কালিয়াচকের যে সেলাই মেশিনগুলো হয় সেই সেলাই মেশিনগুলো মানে খুব উন্নত, তো মানে খুবই ভালো, একবার দেখলে সত্যি মানে কাছে থেকে যদি দেখো তো মানে কি বলবো খুবই ভালো লাগবে।
তো ওই যে ওই দোকানটায় আমি সেলাই করেছি, আর এই দোকানে হচ্ছে বরমশাইয়ের শার্টটা সেলাই করবে। তো আমরা সেইখান থেকে সেলাই করে বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে চলে এসেছি একদম সরাসরি হচ্ছে স্টাইল বাজারে। তো স্টাইল বাজারে হচ্ছে কয়েকটা জিনিস কেনাকাটা করবে এখানে।
ভালো আছে।
28।
পরে দেখতে হবে কি হচ্ছে কিনা, সাইড উঠছে কিনা।
তো বরমশাই হচ্ছে গেছে হচ্ছে ট্রায়াল রুমে, তো ট্রায়াল করে দেখবে প্যান্টটা হচ্ছে কিনা। তো ওটা নেওয়ার পর আমরা চলে এসেছি হচ্ছে জুতোর দোকানে। তো আমি জুতো নেব তার জন্য চলে এসেছি। আর আমি বেশ কয়েকটা দোকান তো ঘুরলামই, কারণ একটা জিনিস দেখে তো আর নেওয়া হয় না। তো ঘুরে ঘুরে দেখলাম এবং আমি জুতো নিলাম। এখানে কোন জুতো নিলাম সেটা আমি তোমাদের দেখাতে পারলাম না এখন। তো এখান থেকে নেওয়ার পর আবার চলে এসেছি হচ্ছে অন্য আর একটা কাপড়ের দোকানে। মানে আমার বরমশাই যে শার্টগুলো ছিল সেইগুলো দিয়ে দিয়েছে, তো সেইগুলো নিতে গিয়েছিলাম। আসার পথে এই যে এখানে আরও একটা কাপড় চোপড়ের দোকানে, প্যান্ট শার্টের দোকানে ঢুকেছি। এখানে সুব্রত হচ্ছে প্যান্ট জামা নেবে। তো এটা নেওয়ার পর আমরা চলে এসেছি, আর আজকের মতো আমাদের কাজ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এখান থেকে আমরা বেরিয়ে পড়ছি। এটা হচ্ছে স্টাইল বাজার। এই যে এখান থেকে বাইকটা রাখা ছিল, এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। তো এমনি সব ঠিকঠাকই ছিল, কিন্তু এই যে দেখো এই রাস্তাটা কত সুন্দর, কিন্তু এই রাস্তার এই ধারগুলোতে হচ্ছে জল আটকে রয়েছে। তো আমাকে ওই জল আটকানোটা মানে খুব খারাপ লেগেছে।
বন্ধুরা, এই ভিডিওটি হচ্ছে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর কেমন লাগলো কমেন্ট করো, শেয়ার করো, আর হ্যাঁ চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিয়ে অল নোটিফিকেশনটা বাজিয়ে দিও।